সার্বিয়ার ই-ভিসা কি অ্যাপ্লাই করলে পাওয়া যাবে কিনা, আর ই-ভিসা অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, এ ব্যাপারে কোশ্চেনটা করেছেন। খুব সুন্দর কোশ্চেন করেছেন। সার্বিয়ার কিন্তু ই-ভিসা যখন ওরা ফার্স্ট চালু করে তখন কিন্তু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এদের এলিজিবিলিটি ছিল না, মানে তারা চাইলেও এই ভিসাটাতে অ্যাপ্লাই করার অপশন তারা ওখানে রাখেই নাই। তো পরবর্তীতে ওরা হচ্ছে এই যে গত মাসের থেকে হচ্ছে এই ভিসাটা এলিজেবল করে দিল যে এখানে হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সব ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবে। তারা অলমোস্ট স্টিকার ভিসাটা বলতে গেলে উঠাই ফেলছে। তো ই ভিসা আসলে খুব শর্ট টাইমের মধ্যে হচ্ছে রেজাল্ট চলে আসে, আর এটার জন্য কোনো জায়গায় দৌড়াদৌড়ি করার কোনো দরকার হয় না। মানে এক চান্সেই হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করলে এখান থেকেই হচ্ছে ই ভিসাটা হয়ে আসে। তো ই ভিসা করার জন্য ডকুমেন্ট লাগবে পাসপোর্ট, আইডি কার্ড, তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ছুটির পেপার থাকলে ভালো, না থাকলেও সমস্যা নাই, অ্যাপ্লাই করা যায়, কারণ এদের এনওসি পেপার রিকোয়ারমেন্ট কোথাও দেখি নাই। তো আপনি ছুটির পেপার না থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন। আর এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি ইনশাআল্লাহ রিপ্লাই করে আপনাদেরকে সহযোগিতা করব।